দাদা, কি সমস্যা হয়েছিল আপনাকে?
দাদা আমি না দাদা, আমার বাড়ি থেকে আসা আঠারো দিন হয়ে গিয়েছে।
আপনি আপনার বউয়ের পেটে লাথি কেন মেরেছিলেন?
তার আমার আঠারো দিনের স্যার দেখা সাক্ষাৎও নাই দাদা। ওরা নিজে নষ্ট করে ওরা এখন আমার নাম।
গর্ভবতী স্ত্রীর পেটে লা*থি, গর্ভস্থ স*ন্তানের মৃ*ত্যু, গ্রেপ্তার স্বামী। অতিরিক্ত পণ দাবিতে ভয়াবহ নির্যাতনের শিকার এক গর্ভবতী গৃহবধূ। ছয় মাসের গর্ভবতী স্ত্রীকে পেটে লা*থি মারায় গর্ভস্থ শিশুর মৃ*ত্যু হয়েছে। অভিযোগের ভিত্তিতে স্বামী খুশিবুদ্দিন শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার কান্দি থানার হিজল অঞ্চলের বাগাছড়া গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, বছর চারেক আগে পুরন্দরপুরের মিনারা খাতুনের সঙ্গে খুশিবুদ্দিন শেখের বিয়ে হয়। বিয়ের সময় এক লক্ষ টাকা পণ দেওয়া হলেও পরবর্তীতে আরও তিন লক্ষ টাকার দাবি করে শ্বশুরবাড়ির লোকজন। দাবি পূরণ না করায় শুরু হয় মারধর ও নির্যাতন। এমনকি সন্তান নিতে চাইতো না স্বামী, তাই স্ত্রী মিনারাকে জোর করে গর্ভপাত করাতে চাপ দেওয়া হয়। কুড়ি জুলাই সকালে মিনারাকে স্বামী ও তার পরিবারের সদস্যরা মারধর করে এবং পেটে লা*থি মারে। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলে গর্ভস্থ স*ন্তানের মৃ*ত্যু হয়। এরপর চব্বিশে জুলাই মিনারার মা মদিনা বিবি কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ স্বামী খুশবুদ্দিন শেখকে গ্রেপ্তার করে। শুক্রবার কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক অভিযুক্তকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন মৃত শিশুর পরিবার।
মিনারা খাতুনের সাথে খুশিবুদ্দিন শেখের বিয়ে হয়। বিয়ের পরে তারা দুজনেই এক জায়গায় ঘর সংসার করতো। তো করার সুবাদে তাদের মিনারা খাতুনের গর্ভে একটি সন্তান আসে এবং সেই সন্তানকে নষ্ট করার জন্য এই খুশিউদ্দিন শেখ এবং তার পাড়ার পরিবারের লোকজনরা তাকে প্রচণ্ড চাপ দিতে থাকে। তো সে বলে যে আমি নষ্ট করব না। তো এই এই ঝামেলার জেরে এই খুশিউদ্দিন শেখ এবং তার বাড়ির লোকজনরা তার গর্ভাবস্থায় তার পেটে লা*থি মারে এবং তার পেটে প্রচণ্ড যন্ত্রণা বোধ করে। সে অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গিয়ে দেখা যায় যে তার পেটের ভেতরে যে বাচ্চা সেটা মারা গেছে এবং এই মিনারা খাতুন প্রচণ্ড শারীরিক মানে অবস্থা খারাপ, তাকে হাসপাতালে ভর্তি করা আছে। তো এর পরিপ্রেক্ষিতে একটা এফআইআর দায়ের হয়। সেই দায়েরের পরিপ্রেক্ষিতে আজকে মিনারা খাতুনের স্বামী খুশিমুদ্দিন শেখ এছাড়াও আরও তিনজনকে পুলিশ অ্যারেস্ট করে এবং তাদের প্রত্যেককেই কান্দি কোর্টে পাঠায়। শুধুমাত্র তার স্বামী খুশিউদ্দিন শেখকে পুলিশ রিমান্ড চায় কোর্টের কাছে সাত দিনের, কোর্ট সাত দিন পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.